ভিউয়ার্স, সংস্কৃতি অঙ্গনের সাংবাদিকদের সংগঠন কালচারাল জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশ সিজেএফবি অ্যাওয়ার্ডের ২৪তম আসরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী বেবী নাজনীন। সঙ্গীতে বিশেষ অবদানের জন্য তাকে বিশেষ সম্মাননা দেয়া হয়। তার ভাষ্য, শিল্পীর ফ্রিডম অব স্পিচ থাকতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে। এই উদ্দেশ্যে আমি রাজনীতিতে সক্রিয়। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
আমি ঝাঁপ দিয়া মরিব গো যমুনায় রে যমুনায়।
তার গান মানেই ছিল অন্যরকম মাদকতা। তার গানের ভক্ত ছেলে বুড়ো কেউ বাদ যায় না। আজও তার গানের ভক্ত খুঁজে পাওয়া যায়। কিন্তু অনেক দিন ধরেই যুক্তরাষ্ট্রে ছিলেন বেবী নাজনীন। বিএনপির রাজনীতিতে সম্পৃক্ততার কারণে বিগত সরকারের আমলে পেশাগত কর্মকাণ্ড প্রায় থেমে যায় এই শিল্পীর। গেল বছর ৫ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর নভেম্বরে বেবী নাজনীন দেশে ফেরেন। এদিকে তখন তিনি জানিয়েছিলেন, বিএনপির রাজনীতিতে সক্রিয় হওয়ার কারণেই আমার গানের কার্যক্রমে প্রতিনিয়ত বাধা এসেছে। সম্প্রতি সংস্কৃতি অঙ্গনের সাংবাদিকদের সংগঠন কালচারাল জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশ সিজেএফবি অ্যাওয়ার্ডের ২৪তম আসরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। সেখানে তিনি জানান, রাজনীতিতে আমি সক্রিয়। ভবিষ্যতে আমার শিল্পীদের এবং নতুন প্রজন্মকে যাতে সুন্দর করে একটা ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারে সেই লক্ষ্যে কাজ করছি। আমি চাইব নিজের দেশে আমি যেন ভুক্তভোগী না হই, আমার মতো অন্য শিল্পীরাও যেন ভুক্তভোগী না হন। শিল্পীর ফ্রিডম অব স্পিচ থাকতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে।